এই যে কুলেখাড়া পাতার পকোড়া। তো বন্ধুরা সকাল সকাল এখানে জোড়া শালিক দেখতে পেয়েছি, ওই যে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর জোড়া শালিককে নিয়ে আর শুভ সকাল শুরু করেছি। আর সঙ্গে চলে এসেছে আবারও তান্দুরি চা। আজ আমি পরিষ্কার করে নিচ্ছি, ওই জন্য এই বেশি আছি। তো আমরা চা খেয়ে নিই।
চাটাও দারুণ হয়েছে বন্ধুরা, এলাচের ফ্লেভার খুব সুন্দর, পুরো পুরো।
এই চা পাতাটাতে এলাচ দেওয়া আছে, ভালো লাগছে আগেরটার থেকে।
আর বন্ধুরা সকালে উঠেই জোড়া শালিকের দর্শন, তো সকালবেলা জোড়া শালিক দেখা ভালো, এটা সবাই বলে, তো দেখলাম আজ, তো খুব ভালো লাগছে।
চাটা খেয়ে নিই।
বন্ধুরা এটা হচ্ছে কালু, আমাদের কুকুরটা। সকাল সকাল কালু ঘুরে বেড়াচ্ছে ওর সঙ্গী সাথীদের সঙ্গে, ওই যে একটা সঙ্গী সাথী আসছে। আয় আয়, কত কিউট। আয়। এই যে বন্ধুরা গৌমাতা বসে আছে, আর আমি ক্লাবের সাইডে আছি। এটা আমাদের বাড়ি, এটা বাগান, তাল গাছ আমাদের খামার বাড়িতে। তো বন্ধুরা একটু বাজার আসবো আমি, মা এদিকে ঘরগুলো ঝাড়ছে, নিচের রুমগুলো ঝাড়ছে, কাল উপরের রুম ঝেড়েছে। তো বাইক নিয়ে আমি বাজার আসবো, বাজার থেকে আসি, তারপর দেখা হচ্ছে। সবজি মার্কেট এসেছিলাম, তো কিছু টুকটাক সবজি নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। এই যে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার টুকটাক বাজার করা কমপ্লিট হলো, এই যে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা বাজারে কিছু কাজ ছিল, সবজি আর কিছু নেওয়ার ছিল, অনেক কিছু নিলাম, নিয়ে বাড়ি ফিরছি। বন্ধুরা সব কিছু নিলাম, এবার বাড়ি ফিরছি, বাড়িতে এসে দেখা হচ্ছে একদম। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, গাড়িটা এই ছাওয়াতে রেখে দিয়েছি, আর মা সব বাড়ির জিনিসপত্র বাইরে রেখেছে, মা ঘরগুলো ঝাড়ছে। তো এই যে কই মা?
কি হলো?
ও সানসেটটা ঝাড়ছো?
আর বাপরে বন্ধুরা, কি কষ্ট কি কষ্ট। পুজো যেমন আনন্দ আছে কষ্ট আছে। এই তো ছেলের বল বেরোলো, ফুটবলটা অনেকদিন পর।
ফুটবলটা থাকুক,
তো এগুলো পরিষ্কার করে খুব ভালোভাবে ঝাড়া একমাত্র দুর্গাপূজাতেই হয়। তো ঝেড়ে নিচ্ছি।
একদমই তাই।
তারপর স্নান করে আমি তোমাদের সঙ্গে আবার আসবো।
আচ্ছা, রুমটা পরিষ্কার হয়ে গেছে না?
হ্যাঁ, রুমটা পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, পরিষ্কার করো, আমিও স্নানটা করে নিই এ সময়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, স্নানটা করে চলে আয়।
ঠিক আছে। তো বন্ধুরা মায়ের ঘর ঝাড়া মোছা কমপ্লিট। পুজোর জন্য মা একদম পুরো ক্লিন করে দিয়েছে, দেখতে পাচ্ছ একদম পরিষ্কারভাবে চারিদিক পরিষ্কার। আর রুমটা দেখাচ্ছি, এ তো মা স্নান করে চলে এসেছে, দেখতেই পাচ্ছ রুমটা একদম খুব সুন্দরভাবে মা গুছিয়ে দিয়েছে।
এইমাত্র আমার স্নান হলো, এখনো সিঁদুর পরতে পাইনি, কিছু টিফিনও করতে পারিনি। টিফিন একটু হালকা করব, একটু চা করব, চায়ের সঙ্গে তো আমার আসতেই হবে, চা খেতে ইচ্ছা করছে।
চা খেতে ইচ্ছা করছে।
এই রুমটা কেমন হলো, পর্দা টর্দা সব আমি কেচে নিয়েছি, এটা আগের দিন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ
তোমরা কমেন্টে জানাবেন কেমন সাজিয়েছি এই পাশটা।
খুব সুন্দরভাবে ঝাড়া হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানটাও খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছো, দারুণ সুন্দর।
আলাদা বেড কভার দিলাম। এবার কাল থেকে কাচার পালা।
হুম হুম চিয়ার্স। চাটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে চাটা,
দারুণ ফ্লেভার, এলাচ দেওয়া আছে, চাটা খুব সুন্দর বন্ধুরা।
দারুণ সুন্দর, সত্যিই খুব সুন্দর। তো আমরা চাটা খেয়ে নিই বন্ধুরা। মা
অনেক বেলা হয়ে গেছে না, কটা বাজে?
এখন প্রায় 10:30 11টা বাজে।
10:30 11টা। আর টিফিন করবো না, চা খেয়ে এই বেলা টিফিন পার করে দেবো, কারণ ভাত খেতে পারবো না, শুটকি ভাত করে নেব।
তো মা আজ অনেক পরিশ্রম করেছে বন্ধুরা, মা গোটা ঘর পরিষ্কার করেছে, এবার মা রান্না করবে। তো আজকে মাকে বেশি কিছু রান্না করতে বলবো না, চাপ দেবো না, কারণ অনেক পরিশ্রম করেছে, সিম্পল রান্না করবে, ঠিক আছে, সিম্পল করবে।
আজ খুব ক্লান্তি আছি, প্রচুর ক্লান্তি আছে, 11টা বেজে গেল।
তো চাটা খেয়ে নি। তো বন্ধুরা অনেকদিন পর ছাদে এলাম, দেখছি টেবিল ফুলগুলো ফুটেছে, কিন্তু জল লাগবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর টেবিল ফুলগুলো, সাদা গোলাপি সব রকম একদম ফুটেছে, কত সুন্দর। তো বন্ধুরা সূর্যি মামার তীব্রতা দেখতে পাচ্ছ, আজকে প্রচণ্ড রোদ বন্ধুরা। আর গ্রামটা দেখো পুরো পুরো রোদে ঝলমল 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 করছে একদম চারিদিক। সেই গরমের দিনে যেরকম রোদ হয়, বৈশাখ জ্যৈষ্ঠী মাসের মতো রোদ বন্ধুরা, পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে একদম রোদে। চারিদিকটা দেখো পুরো পুরো কি বলবো, একটুকু মেঘ নেই, চারিদিকে রোদ। এটা হচ্ছে আমাদের কাকাদের বাড়ি, পাশাপাশি সব আমাদের বাড়ি। তো বন্ধুরা এই রোদের মধ্যে ওপরে একবার চলে এলাম টেবিল ফুলের গাছগুলো দেখার জন্য, কেমন কি ফুল ফুটেছে সেটা দেখার জন্য। তো দেখলাম ফুল ফুটেছে, কিন্তু মরে যাবে জল না দিলে, তো জল দিয়ে দেবো একটু পরে। তো এই যে নিচে আসার সঙ্গে সঙ্গে দেখি মা রান্না চাপিয়ে দিয়েছে।
আমি এখানে আছি হলুদ তা দিয়েছি বাইরে।
কি করছো তুমি?
আমি একটু পেঁয়াজ ভাবছি, একটু পেঁয়াজই করবো গরম গরম।
তো করো, আজকে সেদ্ধ ছানা তো।
আলু সেদ্ধ, মুসুরি সেদ্ধ, একটু কাঁচা পোস্ত বাটা, আমরা চাটনি আর পকোড়া, একটু অন্য স্টাইল আজ খাবো।
হুম হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি পেঁয়াজগুলো কেটে নাও। মা হলুদটা রোদে দিয়ে দিয়েছো মা। এদিকে কাপ ডিশগুলো আছে, গাড়িটা সাইডে করে দিতে হবে, এদিকে রোদ চলে আসছে বন্ধুরা। আর আজকেও মা কিছু কাছাকাছি করে দিয়েছে। তো এই যে বন্ধুরা আমি জল নিয়ে যাচ্ছি ছাদে, গাছগুলোতে একটু জল দেব। এই যে চলে এসেছি ছাদে, জল দিয়ে দিলাম বন্ধুরা। এবার নিচে যাই, প্রচণ্ড রোদ। পেঁয়াজ কাটা কমপ্লিট।
চোখে জল বেরিয়ে গেল।
ঝাঁঝ লাগছে না খুব?
বাড়ির পেঁয়াজ না, এগুলো বেশি ঝাঁঝ,
হুম ঠিক আছে, তুমি করে নাও রান্না বান্না সব।
এতে হয়ে যাবে, আর করবো না।
হুম তো বন্ধুরা বাপি স্নান করে নিয়েছে, আর মেঘলা মেঘলা ওয়েদার, হঠাৎ করে বন্ধুরা মেঘলা মেঘলা ওয়েদার করে দিয়েছে, কিন্তু খুব গুমোট আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই যে বন্ধুরা মা পেঁয়াজি বানিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা ওটা পেঁয়াজের পকোড়া ছিল, এটা কুলেখাড়া।
এটা কুলেখাড়া পাতা, কুলেখাড়া পাতা তো গরমে, এতক্ষণ গরমে বসে আছি না, বেসনের মধ্যে মশলা, লঙ্কা, লবণ, হলুদ সব দেওয়া আছে।
সিঁদুরটা কি হয়েছে মা? আচ্ছা এটা তো বন্ধুরা একটা পকোড়ি খেয়ে দেখাই কেমন লাগছে। এই যে দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা, দারুণ।
কেমন হয়েছে?
খুব সুন্দর, মুচমুচে।
তো বন্ধুরা মা খাবার দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আজকে সেদ্ধ ছানা করেছে, কারণ মা ঘর ঝাড়াঝাড়ি করলো, অনেক দেরি হয়ে গেছে, তাই আমি বললাম বেশি কিছু করতে হবে না। তো মা এখানে কাঁচা পোস্ত বাটা, আলু সেদ্ধ, মুসুরি সেদ্ধ, আর এই যে বন্ধুরা ওই কুলেখাড়া পাতার বড়া, আর এটা পকোড়া, আর চাটনি, আর ভাত দিয়ে দিয়েছে। এবার আমি সবগুলো একটা একটা করে টেস্ট করব। তো ফার্স্ট পোস্ত বাটা, আলু সেদ্ধ, দারুণ সত্যি। তার সঙ্গে পেঁয়াজি, অসাধারণ। এবার মুসুর সেদ্ধ দিয়ে সুপার পেঁয়াজি। এবার বন্ধুরা মেন টপিকে কুলেখাড়া পাতার পকোড়াটা কেমন লাগছে দেখি খেয়ে। এই যে কুলেখাড়া পাতার পকোড়া, খুব সুন্দর লাগছে বন্ধুরা, ভালো লাগছে, দারুণ। তো বন্ধুরা এবার ইনসেন্স বাইট একটা, একটু পোস্ত, একটু আলু সেদ্ধ, একটু মুসুরি সেদ্ধ। ইনসেন্স বাইট বন্ধুরা অসাধারণ। পেঁয়াজি, কুলেখাড়ার পকোড়া, তার সঙ্গে চাটনি, অসাধারণ। তো বন্ধুরা কুলেখাড়া পাতাটা মা একসঙ্গে 5-6টা পাতা ধরে সেটাকে বেসনের মধ্যে ডুবিয়ে তারপর ছেঁকেছে, তো খুব সুন্দর লাগছে, দারুণ সুন্দর। তোমরাও অতি অবশ্যই ট্রাই করো এবং খাও। তো আমি খাওয়ার দিকে ফোকাস দিই বন্ধুরা, খেয়ে নিই, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করলাম, হাত মুখ ধুলাম, এবার একটু শোবো। মা বাইরের কিছু গোছাগাছা করছে, কাপড় চোপড় যেগুলো কেচেছিল শুকিয়েছে ওগুলো রাখছে। তো আমিও শুই, মা আসছে, তোমাদের সঙ্গে একদম বৈকালে দেখা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজছে প্রায় 4:30। তো একটু মুখে হাতে জল নেবো। তো বন্ধুরা রোদ পড়ে গিয়েছে, আর একটু একটু রোদ আছে, দেখতেই পাচ্ছ। ওই সাইডে সূর্যি মামা, পশ্চিম দিকে কিছুক্ষণের মধ্যেই সূর্যি মামা অস্ত যাবে। এই যে বন্ধুরা মা সকালের মতোই খুব সুন্দর চা করছে, একদম পিওর দুধ দিয়ে, নাকি মা?
হ্যাঁ, সকালের মতোই চা করছি, হালকা চিনি দিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, তো তুমি চাটা করে নাও তাহলে।
ঠিক আছে।
Cheers.
তো বন্ধুরা বিকালের চাটাও খুব সুন্দর হয়েছে, চা খেয়ে নি।
যা রোদ এখনো, বাপরে, 5টা বাজে নাকি?
হ্যাঁ, ওই 4:45 বাজবে হয়তো।
4:45, 6টা কম বাড়ি থেকে বেরোনো যায় না বন্ধুরা, এত রোদের তীব্রতা।
তো বন্ধুরা ব্লগটা বেশি বড় করছি না, তো কেমন কি লেগেছে তোমরা অতি অবশ্যই বলবে। ততক্ষণ অবধি দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে।
টাটা।
Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.